অ্যামোনিয়া। কি নাম?
অ্যামোনিয়া।
অ্যামোনিয়া। কথা বুঝছো? এই অ্যামিনটাকে আমরা ভাগ করব দুই ভাগে। কয় ভাগে?
দুই ভাগে।
দুই ভাগে। একটা হচ্ছে অ্যারোমেটিক, একটা হচ্ছে অ্যালিফেটিক। একটা হচ্ছে অ্যারোমেটিক, অ্যারোমেটিক, একটা হচ্ছে অ্যালিফেটিক। কি নাম?
অ্যালিফেটিক।
অ্যালিফেটিক। ভালো করে দেখো, একটা হচ্ছে অ্যারোমেটিক, একটা হচ্ছে অ্যালিফেটিক। ভালো করে শোনো। তাহলে অ্যামিন, এটার নাম কি? অ্যামিন। আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে অ্যামিন। এই অ্যামিনটা হচ্ছে দুই প্রকার, অ্যারোমেটিক আর অ্যালিফেটিক। কিন্তু এখনো আমাদের অ্যামিন কাকে বলা হয় এটা জানা হয়নি। যখন অ্যামোনিয়া থেকে যখন অ্যামোনিয়া থেকে একটি, দুটি বা তিনটি, একটি, দুটি বা তিনটি মানে হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক সংযুক্ত হয়, তখন সেটার নাম হচ্ছে অ্যামিন।
অ্যামোনিয়া।
তখন সেটার নাম কি?
অ্যামিন।
অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক। আমি তোমাদের বোঝার জন্য এই যে এটাকে বলা হচ্ছে অ্যারাইল মূলক, সরি এটা হচ্ছে অ্যারাইল, এটা মনে করো যে অ্যারাইল মূলক, একটু বোঝাই। এটা অ্যারাইল, এটাকে আমি এইভাবে না দিয়ে আমি এআর দিচ্ছি। এআর তে বুঝতে হবে যে এটা হচ্ছে অ্যারাইল। এটা কি? অ্যারাইল। ভালো করে বুঝো, অ্যারাইল মূলক। অথবা আর একটা মূলক হচ্ছে কি C H three, C H three. যদি দেখো যে অ্যামোনিয়া থেকে হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হয়েছে অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক দ্বারা, তাহলে বুঝে নিবা সেটা হচ্ছে আমাদের কি বলতো? অ্যামিন। সেটা কি? খুব মনোযোগ দাও, এখানে শিখে যাবে ইনশাল্লাহ। তাহলে অ্যালকাইল মূলককে আমি প্রকাশ করলাম আর দিয়ে, আর দিয়ে অ্যালকাইল মূলককে প্রকাশ করা হয়, আর অ্যারাইল মূলককে প্রকাশ করা হয় এ আর দিয়ে। কি দিয়ে?
A R D.
তাহলে মনে করবা যে আর হচ্ছে অ্যালকাইল আর এ আর হচ্ছে অ্যারাইল। আর তে কি? অ্যালকাইল, অ্যালকাইল। কথা বলছো? আর তো হচ্ছে অ্যালকাইল আর এ আর তো হচ্ছে অ্যারাইল, অ্যারাইল। কথা বুঝতেছো তো? আচ্ছা হ্যাঁ, তা দেখো তাহলে এ আর হচ্ছে অ্যারাইল আর হচ্ছে অ্যালকাইল। যখন এই হাইড্রোজেনটা অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে তখন সেটার নাম হচ্ছে অ্যামিন। যখন এই হাইড্রোজেনটা অ্যারাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে তখন এটার নাম হচ্ছে অ্যামিন। কথা বুঝছো? যখন অ্যারাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে তখন সেটা হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, আর যখন অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে সেটা হচ্ছে অ্যালিফেটিক অ্যামিন। এ বুঝতেছো তো? আর কিভাবে প্রতিস্থাপিত হয় একটু দেখাই। যে এখানে এন এইচ থ্রি আছে না বাবা? এখন এখন দিচ্ছি টু, মানে একটা হাইড্রোজেন সরে গেছে, প্রতিস্থাপিত হয়েছে কি দ্বারা? আর দ্বারা। তাহলে এটার নাম হচ্ছে অ্যামিন। কোথায় কি বুঝছো এবার? এই অ্যামোনিয়া থেকে যখন অ্যালকাইল মূলক দ্বারা হাইড্রোজেন একটা প্রতিস্থাপিত হয়ে যাবে তখন সেটার নাম হয়ে যাবে অ্যামিন। কি হবে? অ্যামিন। আবার দেখো এন এইচ কি আছে বাবা? তিনটা, এখন দিলাম একটা, আর দিলাম টু, এটার নাম হচ্ছে অ্যামিন। এটার নাম কি?
অ্যামিন।
অ্যামিন। কেন? এখান থেকে দুইটা হাইড্রোজেন সরে গেছে, প্রতিস্থাপিত হয়ে গেছে, এটার নাম হচ্ছে অ্যামিন। এবার দেখো তো এন এইচ, এন এইচ আর নাই, R three, N R three, এটার নাম হচ্ছে অ্যামিন। নাইট্রোজেন থাকবে কিন্তু হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হয়ে যাবে। যখন অ্যামোনিয়া থেকে হাইড্রোজেনটা অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যাবে তখন সেটার নাম হচ্ছে অ্যামিন, আর সেই অ্যামিনটা হচ্ছে অ্যালিফেটিক অ্যামিন। কি অ্যামিন?
Aliphatic.
কোথায় কি বুঝতেছো সবাই?
জি স্যার।
বুঝছো রিয়াম বাবা? আচ্ছা গুড। তাহলে হাইড্রোজেন সরে গেছে, হাইড্রোজেন সরে গেলে আর চলে আসে হচ্ছে অ্যালিফেটিক অ্যামিন। আর যদি হাইড্রোজেন সরে যায় এআর যুক্ত হয়, যেমন এখানে N H two A R, তো এটা হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, অ্যারোমেটিক অ্যামিন।
অ্যামিন।
আবার দেখো এখানে N H A R two, তো এটা হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন।
অ্যামিন।
আবার N A R three aromatic amine.
অ্যামিন।
কথা বুঝতে এবার?
জি স্যার।
অ্যারাইল মূলক যদি অ্যামিনের সাথে যুক্ত হয়ে যায়, অ্যামিন অ্যামোনিয়া থেকে হাইড্রোজেন প্রতিস্থাপিত হলে সেখানে যদি অ্যারাইল মূলক যুক্ত হয়ে যায় সেটা হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, অ্যারোমেটিক।
অ্যামিন।
আর অ্যামোনিয়া থেকে হাইড্রোজেন যদি অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যায় সেটা হচ্ছে অ্যালিফেটিক অ্যামিন, অ্যালিফেটিক।
অ্যামিন।
আর অ্যামিনের উৎপন্ন হয় অ্যামোনিয়া থেকে, কি থেকে? অ্যামোনিয়া থেকে। কথা বুঝতে এবার? আচ্ছা এখন দেখো এই যে আমরা অ্যামিন লিখছি, অ্যালিফেটিক, অ্যারোমেটিক, হ্যাঁ আছে না নাই? এই অ্যামিন দুটাকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা প্রাইমারি, একটা primary, কথা বুঝছো, একটা সেকেন্ডারি, সেকেন্ডারি আর একটা টারশিয়ারি।
Primary,
কি নাম বাবা? Tertiary. Primary, secondary, tertiary.
tertiary,
ভালো করে দেখো, খুব মনোযোগ দিবা যে অ্যামিন আবার তিন প্রকার, প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। এটা অ্যারোমেটিক, অ্যালিফেটিক দুইটা মিলে তিন প্রকার। তাহলে দেখো প্রাইমারি কোনটা? যখন অ্যামোনিয়া থেকে একটা হাইড্রোজেন পরমাণু অ্যারাইল বা অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে তখন সেটার নাম হচ্ছে প্রাইমারি অ্যামিন, প্রাইমারি। দেখো তাহলে এখানে আছে কটা হাইড্রোজেন?
তিনটা।
তিনটা,
এখন আছে দুইটা, এটার নাম হচ্ছে প্রাইমারি অ্যামিন, একটা আর যুক্ত হয়েছে, অথবা N H two A R একটা, তাহলে এটার নাম হচ্ছে প্রাইমারি অ্যামিন, প্রাইমারি অ্যামিন। এটাকে বুঝছো সবাই? জিয়া বুঝছো? গুড। যখন দেখবা যে অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া থেকে একটা হাইড্রোজেন সরে যাচ্ছে, একটা অ্যালকাইল বা অ্যারাইল মূলক যুক্ত হয়েছে, তখন সেটার নাম হচ্ছে প্রাইমারি অ্যামিন। কি অ্যামিন?
প্রাইমারি।
প্রাইমারি।
প্রাইমারি,
এবার সেকেন্ডারি দেখো, এখান থেকে দুইটা হাইড্রোজেন সরে যাবে, কয়টা আছে? কয়টা?
তিনটা।
তিনটা, এখন থাকবে একটা, এখন আর থাকবে দুইটা। কথা বুঝতে পারবে? আচ্ছা আবার দেখো এখানে N H A R two A R, তাহলে এইটা হচ্ছে সেকেন্ডারি অ্যামিন, সেকেন্ডারি অ্যামিন।
two, amine,
কথা বুঝতে পার? এবার টারশিয়ারি কোনটা? যে তিনটা হাইড্রোজেনে সরে যাবে, আছে কয়টা? তিনটা, তিনটা সরে যাবে, তাহলে এন আর থ্রি অথবা এন এ আর থ্রি। কথা বুঝতে পার? এটাকে বলা হচ্ছে টারশিয়ারি অ্যামিন। কিন্তু এইটা টারশিয়ারি অ্যালিফেটিক অ্যামিন, এটা টারশিয়ারি অ্যারোমেটিক অ্যামিন, এটা টারশিয়ারি সেকেন্ডারি অ্যালিফেটিক অ্যামিন, এটা সেকেন্ডারি অ্যারোমেটিক অ্যামিন, এটা প্রাইমারি অ্যালিফেটিক অ্যামিন, এটা প্রাইমারি অ্যারোমেটিক অ্যামিন। কথা বুঝছো সবাই? কথা বুঝছো? তাহলে যদি অ্যামোনিয়ার হাইড্রোজেনটা অ্যারাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যায় তখন হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, আর যদি অ্যামোনিয়ার হাইড্রোজেনটা অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যায় তা সেটা হচ্ছে প্রাইমারি, তোমার কি বলে অ্যালিফেটিক অ্যামিন। কথা বুঝছো? একটা প্রতিস্থাপিত হলে, একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হলে প্রাইমারি, দুইটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হলে সেকেন্ডারি, তিনটা হলে টারশিয়ারি।